নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরম আছেন? আমি খুব খুব ভালো আছি। আজকে যাইতেছি উদয়পুর। হে হইছে কমল, হের বোনের জামাই আমরা সবাই এর নিয়ে যাইতেছে উদয়পুর। তাইনের ছেলের জন্মদিন, তার লেগা হয়তো তাইনের ইচ্ছা আসলো যে উদয়পুর নিব, তো নিতাছে। আর দেনিক আমার বেআইন আমার বেঙাই দিছে, কই আর লাভ নাই। যাইতাছি, বাইরে বতাছে ঝিরঝিরি বৃষ্টি। এরম দিনে যে কোনো জায়গাতে যাইতে ভালো লাগে, রৌদ্র রৌদ্র নাই, নাহলে তো ফুইরা ছাই এলাম বলে বন্ধুরা এমনি কালা। আয়া পড়ছি আমরা উদয়পুর। এই যে উদয়পুরের দুর্গাপূজার প্যান্ডেলের কাজও শুরু হয়ে আছে, প্রত্যেক জায়গাতেই বাঁশ টাস গাইতে লাইতেছে। আয়া ফুললাম মাতাবাড়িতে উঠতেছি। আর বন্ধুরা খুব ভালো সিস্টেম হয়েছে যে উপরে একটা চালের মতো দিয়ে দিচ্ছে, রৌদ্র হইতো না, বৃষ্টিও লাগতো না, একদম মার মন্দিরে ফাইন করে যাওয়ান যায় বন্ধুরা। কিন্তু গিয়া দেখি মার মন্দির বদ্ধ, মার মন্দিরে অন্নভোগ লাগছে। তো কতক্ষণ দাঁড়াই, মন্দির কর্তৃপক্ষ কইছে পনেরো মিনিট দাঁড়াইলেই মানে হইয়া যাবো গা। যাক, দাঁড়ায় সেটা কষ্ট করে ভোগটা দিই, কারণ মার মন্দিরে এলে একটু কষ্ট করে ভোগ না দিলে মা আবার ডাক শুনতো না যে আমার সন্তান কষ্ট করতেছে। যাক, দাঁড়াইলাম, পেছনের দরজা খুলছে, ভোগটুকু হইলো, সামনের দরজা খুলছে না। তো প্রণামটা কইরা লাই, প্রণাম টনাম কইরা বন্ধুরা এবার আইসি ধূপকাঠি মোমবাতি জ্বালাইতাম, তো জ্বালাইয়া দিতে আসছি। আমি মার মন্দিরে ধূপকাঠি মোমবাতি কোনো সময় দিই না, আমি সবসময় জ্বালাইয়া দিই। হে হইছে আমার ভাইগনা বন্ধুরা। তো এবার প্রসাদ খামু, প্রসাদ খাওয়ার ব্যবস্থা করছে, যার উদ্দেশ্যে আইছি আমরা তারা। ঢুকে এলাম গা মার মন্দিরের পেছনেই তার একটা রুম আছে টিনের, এটার মধ্যে খাইতাম। গেছে গা কারেন্ট বোন, কারেন্ট বন্ধুরা আয়া পড়ছিল আবার কদ্দূর পরে ওই। চলেন সবাই মিলা খাই প্রসাদ। যেহেতু গরম নাই, এলিগা ফ্যান না চললে কোনো সমস্যা নাই। পাতে পড়লো প্রসাদ, ডাল আর আলু ভাজা, তারপরে একটা সয়াবিন তরকারি আসলো, পায়েস আসলো। খাইয়াটা বাইরেলাম বন্ধুরা। আর দেখেন মার মন্দিরে যে মানে নতুন কাজ শুরু হয়েছে, অক্ষণই বন্ধুরা ভিউটা খুব সুন্দর লাগতেছে, হইলে তো দুর্দান্ত লাগবো। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন এবার ফেরার পালা, সবাই মিলে গল্প আড্ডার মাধ্যমে বাড়ির যাইতাছি। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাইবেন কিরকম লাগলো, আর একটু শেয়ার করে দেবেন। টাটা।